মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে দাঁড়াইয়া খাড়াইয়া তাকো তার হুকুমের আশাই।
কাজে তোমরা যারা কবরওয়ালার কাছে আর খাজার কাছে চাও, আরে তুই তো শয়তানের চেয়ে খারাপ।
মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে খাড়াইয়া দাঁড়াইয়া থাকো তার হুকুমের আশায়। কি চমৎকার গজল গাইছেন তাহেরী সাহেব। এমন বিভ্রান্তকর গজল গেয়ে তিনি সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করে মুর্শিদের দরবারে আহ্বান করছেন, যেন মুর্শিদের দরবারে এসে তারা মুর্শিদের কাছে তাদের মনের কামনা বাসনা চেয়ে সেগুলো অর্জন করে। তার এই গজলটি, তার এই চাওয়াটি, তার এই মনের বাসনাটি শয়তানকেও হার মানায়। শয়তানও জানে, শয়তানও বুঝে যে কোনো কিছু চাইতে হইলে মুর্শিদের কাছে নয়, চাইতে হবে আল্লাহর কাছে, কারণ মুর্শিদের কাছে চেয়ে কোনোই লাভ নেই। তাহলে তাহেরী সাহেব কি শয়তানের চেয়েও নির্বোধ হয়ে গেলেন? শয়তান তো বলছেন কোরআনের আয়াত, কল রব্বি লাউ আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো, তখন সে আল্লাহর কাছে চাইছে, হে আল্লাহ, আপনি তো আমাকে বের করেই দিচ্ছেন, তাহলে আমাকে সুযোগ দিন, আমি যেন পুনরুত্থান দিনের আগ পর্যন্ত যেন মানুষকে বিভ্রান্ত করতে পারি। সে আল্লাহর কাছ থেকে শক্তি চেয়ে নিচ্ছে, কারণ শয়তান জানে মুর্শিদ বা কোনো পীরের শক্তি নেই তাকে শক্তি দেওয়ার, তাকে ক্ষমতা দেওয়ার। ক্ষমতা দেওয়ার একমাত্র মালিক মহান রব্বুল আলামিন। এর দ্বারা বোঝা যায় তাহেরী সাহেব শুধু নির্বোধই না, বরং শয়তানের চেয়েও জঘন্য। চলুন এই বিষয়গুলোই আমরা ভিডিওর মাধ্যমে দেখে নিই।
বেদাত আসছে কোত্থেকে জানেন? জানেন, শুনেন। শয়তানকে আল্লাহ যখন তাড়াইয়া দিলেন, শয়তান মালিকের কাছে ফরিয়াদ করেছে, একটা আবেদন করেছে, মালিক তাড়াইয়া তো দিলেন, একটু সুযোগ চাই। রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ একটু সুযোগ চাই। শয়তান চাইছে কার কাছে? একটু চিল্লায় বল। শয়তান জানে কিছু চাইলে কার কাছেই চাইতে হবে? বলেন বলেন। শয়তান জানে কিছু চাইলে কার কাছে চাইতে হবে? তাইলে শয়তানের এই বুঝ আছে, চাইলে চাইতে হবে কার কাছে? কার কাছে না, খাজার কাছে না, কার কাছে না, কবরওয়ালার কাছে না। কাজে তোমরা যারা কবরওয়ালার কাছে আর খাজার কাছে চাও, আরে তুই তো শয়তানের চেয়ে খারাপ।
গ্রামে আসার আগেও তো অনেক মানুষ কইছে বন্ড ডাইতাছে, গ্রামে আসার আগে তো অনেকে কয় নাসুন্না ডাইতাছে, গ্রামে আসার আগে অনেকে বলে মাজার পূজারি ডাইতাছে। এই জন্যই তো আমি মাঝে মাঝে বলি, কলা গাছের ডাক্কা বেড়া হইলে আকবা।
শয়তান কি বলল? রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমারে চান্স দেন কোন দিন পর্যন্ত?
ইয়াউমা ইউবাসুন মানে কিয়ামত। ইসরাফিল আলাইহিস সালামকে কিয়ামতের জন্য আল্লাহ বলবেন একটা সিংহায় ফুঁক দেওয়ার জন্য। প্রথম ফুৎকারে সমস্ত সৃষ্টি মরে শেষ, আসমান জমিন একাকার, পাহাড় পর্বত তুলার মতো উঠতে থাকবে, সব তছনছ হয়ে যাবে। আল্লাহ তাআলা আরেকটা ফু দিতে বলবেন, দ্বিতীয় ফু। এই দ্বিতীয় ফু দেওয়ার পর সব মাখলুক আবার জীবিত হয়ে উঠবে। এটাকে বলে ইয়াউমি ইউবাসুন, সবাইকে আবার ওঠানো হবে। এরপর আর কারো মৃত্যু হবে না, না জান্নাতের না জাহান্নামের, শেষ, মৃত্যু শেষ। এইবার বুঝেন শয়তান কি বাটপারি করছে। শয়তান বলে নাই আমার কিয়ামত পর্যন্ত সুযোগ দেন, শয়তান কয় ওই যে দ্বিতীয়বার উঠাইবেন আমার ওই দিন পর্যন্ত সুযোগ দেন। মানে আস্তে করে ভিতরে গোপন রাখছে এই জিনিস, যে আমি তো জানি দ্বিতীয়বার ওঠানোর পর আর মৃত্যু আসবে না, তার মানে শয়তান চাইছে আল্লাহ আমার মৃত্যু দিয়েন না, আমার আজীবন বাঁচায় রাখেন। আল্লাহ বললেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইন্নাকা মিনাল মুনজারিন, দিলাম চান্স, কিন্তু তুই যে টাইম চাইছস ওই টাইম পর্যন্ত পাবি না। ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, নির্দিষ্ট টাইম, প্রথম ফুৎকার মানে তুইও মরবি। শয়তান যখন দেখলো আবেদন কবুল হইছে অর্ধেক, কদ্দুর মানে সুযোগ পাইছে, টাইম যেটা চাইছে ওইটা আল্লাহ দেন নাই। শয়তান এবার কয় তাহলে আল্লাহ আর একটা চাই সুযোগ, একটা তো পুরো হইল না, লাগলেই চাইতেছে কার কাছে? আবার বলছেন লাগলেই চাইতেছে কার কাছে? আল্লাহ সুযোগ আর একটা চাই। বলে কি চাস? বলে আপনার বান্দার উপর একটু কর্তৃত্ব চাই আমি। আল্লাহ বলেন যা যা তোরে কর্তৃত্ব দিয়া দিলাম। নবী আলাইহিস সালাম বলেন, হাদিসে আসছে, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের শিরায় শিরায় রক্তের যে রগ আছে, প্রত্যেকটা রগের রগের মধ্যে রগের মধ্যে হইয়া গোটা শরীরের মধ্যে শয়তান দৌড়াইতে পারে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মুর্শিদের দরবার নয়, বরং আমাদের জীবনে সব কিছু চাওয়া পাওয়া সব কিছু যেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছেই হয়, এই নিবেদন করেই আজকের ভিডিও শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।